মিরিঞ্জাভ্যালি, যা বাংলাদেশের নতুন আকর্ষণ ভ্রমণ স্থান। মেঘ পাহাড়ের দেশ বান্দরবনের লামায় গড়ে ওঠা মিরিঞ্জাভ্যালি বাংলাদেশের এক নতুন সাজেক। মিরিঞ্জাভ্যালি সাজেক ভ্যালির মতোই সুন্দর ও আকর্ষণীয়। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় আঠারোশো ফুট উচ্চতায় অবস্থিত এই মিরিঞ্জাভ্যালি। আপনাদের ভ্রমণ সুবিধার্থে মিরিঞ্জা অবস্থিত মোস্ট পপুলার পাঁচটি রিসোর্টের রুম ভাড়াসহ খুঁটিনাটি তথ্য দেওয়ার চেষ্টা করব আজকের এই ভিডিওটিতে। আশা করি এই ভিডিওটি একটু স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। মিরিঞ্জাভ্যালিতে আমার দেখা মতে সবথেকে মোস্ট পপুলার এবং সুন্দর একটি রিসোর্ট, যার নাম হচ্ছে Lama hill station and base camp. তো ফার্স্টে হচ্ছে আপনাদেরকে লামা হিল স্টেশনের রিভিউটা দেওয়ার চেষ্টা করব। তো এটা হচ্ছে সেই Lama hill station base camp. এটা হচ্ছে ওদের কিচেন এরিয়া, এখানে হচ্ছে ওদের লবি এরিয়াটা। এখানে অনেক সুন্দর একটা ভিউ পয়েন্ট আছে, আপনারা চাইলে ছবি তুলতে পারেন। এই হচ্ছে সেই ভিউ পয়েন্টটা, এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর কিন্তু ভিউ পয়েন্টটা।
আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে কাইসার হোসেন হৃদয়। আমি হচ্ছে লামা হিল স্টেশনে আছি sales and marketing guest service coordinator হিসাবে। সো আমাদের কাছে হচ্ছে বেসিক্যালি হচ্ছে তিনটা ক্যাটাগরির রুম আছে। আমাদের প্রথম যে ক্যাটাগরিটা এটা হচ্ছে কাপল রুম। আমাদের কাছে হচ্ছে চারটা পড হাউস আছে। চারটা পড হাউসের মধ্যে হচ্ছে আপনার এক একটা পড হাউসের প্রাইস হচ্ছে সাড়ে চার হাজার টাকা করে, সবগুলো হচ্ছে এয়ার কন্ডিশন দেওয়া। সো আমাদের দুইটা পড হাউস হচ্ছে আপার হিল, দুইটা পড হাউস হচ্ছে হালকা একটু ডাউন হিল, কিন্তু এখান থেকেও ভিউটা জোস। আমাদের এরপরে যেটা আছে ওইটা হচ্ছে তিনটা হচ্ছে আমাদের ফ্যামিলি কটেজ আছে। একটা হচ্ছে অনেক বড়, ওইটা হচ্ছে মেঘবালিকা, যেটার প্রাইস হচ্ছে আপনার সাড়ে তিন হাজার টাকা। ওইখানে প্রায় আট থেকে নয় জন ক্যাপাসিটি, লো কমোড দিয়ে অ্যাটাচ ওয়াশরুম সব কিছুই একদম পারফেক্ট। ওইটার সামনে হচ্ছে একটা মাচাং টাইপের বারান্দা আছে। সেকেন্ড যেটা আছে ওইটা হচ্ছে আমাদের ইচ্ছেডানা, ওইটা হচ্ছে আপনার ছয়জন ক্যাপাসিটি, ওইটাতে হচ্ছে ছয়জন আরামসে থাকতে পারবে, অ্যাটাচড ওয়াশরুম সব কিছুই ঠিকঠাক, একদম টপ নচ। ওইখান থেকে ভিউটাও ভালো। দেন হচ্ছে আমাদের যেটা আছে ওইটা হচ্ছে আপনার বিহঙ্গ। বিহঙ্গটা হচ্ছে বেসিক্যালি কাপলদের জন্য বা হচ্ছে ছোটোখাটো যাদের ফ্যামিলি তারা হচ্ছে চাইলে বিহঙ্গতে থাকতে পারে। ওইটার সামনে একটা বারান্দা আছে খুবই সুন্দর, এটা আমাদের মেন রিসিপশনের পাশে। সেটা হচ্ছে আমাদের বিহঙ্গটা, ওইটা হচ্ছে আড়াই হাজার টাকা ওইটার প্রাইস রেঞ্জ, ওইটাতে চারজন মতো থাকতে পারবে। দেন আমাদের রিসোর্টের যে শেপটা আছে ওইটা হচ্ছে ইউ শেপের, একটা সাইড হচ্ছে ব্যাচেলার জন্য ডেডিকেটেড, ওইটা হচ্ছে আমাদের জুমঘর। আমাদের হচ্ছে তিনটা জুমঘর আছে, জলফড়িং, আকাশলিনা, ছায়াবীথি। সবগুলোর ভিউ খুবই সুন্দর, সবগুলো খুবই পারফেক্ট। এক একটা জুমঘরে হচ্ছে আট থেকে দশ জন ক্যাপাসিটি, প্রত্যেকটা জুমঘরের প্রাইস হচ্ছে একদম সীমিত দুই হাজার টাকা। ওইখানে হচ্ছে আরামসে আট থেকে দশজন থাকতে পারবে। আমরা এক্সট্রা কোনো বেডের চার্জেস নেই না, যে যতজনই আসবে আসুক আমরা হচ্ছে বেড বালিশ সব কিছু ম্যানেজ করে দিই।
ওইগুলো পড়বে দুই হাজার টাকা করে। সো আমাদের হচ্ছে যেটা, আমাদের হচ্ছে খাবারটা হচ্ছে ডেডিকেটেড, কাস্টমাইজ কর, আপনার চাইলে কাস্টমাইজও করতে পারেন। আমাদের খাবারের মেনু তিন বেলা খাবার আমরা নিচ্ছি মাত্র আটশো টাকা করে। দুপুরে থাকবে, রাতে থাকবে বারবিকিউ, দেন সকালে হচ্ছে আপনার ভুনা খিচুড়ি থাকবে, লাঞ্চে থাকবে হচ্ছে আপনার সাদা ভাত থাকবে, দুই পিস মুরগির মাংস থাকবে, সাথে থাকবে হচ্ছে আপনার ডাল, আলু ভর্তা, ডিম, পাঁচশো এম এল পানির বোতল, সালাদ। এগুলোই হচ্ছে আমাদের মেনু। ধন্যবাদ।
এদিকটাতে মূলত হচ্ছে একটা জিরো পয়েন্ট করা দেখতে পাচ্ছেন। এদিকে হচ্ছে তো জুমঘরটা, আর এখানে কিন্তু লাইভ বারবিকিউ করা হয়, যে এখন হচ্ছে আগুন কয়লা করা হচ্ছে। প্রত্যেকটা রিসোর্টে কিন্তু লাইভ বারবিকিউ করা হবে রাত্রে, যদি আবহাওয়া ভালো থাকে সেক্ষেত্রে। তো আমি হচ্ছে এর আগে যে প্রথম যে মিরিঞ্জা ভ্যালিতে আসছিলাম আমি, তখন হচ্ছে Lama hill station and base ক্যাম্পে ছিলাম আপনার বিহঙ্গ যে এটা রুমটা সেটায়। এদিকটাতে মূলত হচ্ছে ঝুমঘর আছে একটা, এদিকে গেস্ট আছে মেবি। এই ঝুমঘরগুলোতে তো আট আটজন আপনারা অনায়াসে থাকতে পারেন। ওইদিকে একটা ঝুমঘর আছে ওদের। অলরেডি আমার একটা ভিডিও আছে প্রায় অলমোস্ট টু ইয়ার্স আগের। এই ঝুমঘরটা এখনও গেস্ট নাই। এটা হচ্ছে আকাশ লিনা। এখানে বসে হচ্ছে আপনারা সুন্দর একটা ভিউ কিন্তু এনজয় করতে পারেন এই মিরিঞ্জা ভ্যালির পাহাড়ের।
আসসালামু আলাইকুম, আমি মেঘবেলা রিসোর্ট থেকে আরিফ বলতেছি। তো আমার এখানে হচ্ছে তিনটা জুমঘর আছে আর হচ্ছে দুইটা কটেজ। এটা হচ্ছে আমাদের জুমঘর, যে জুমঘরটা হচ্ছে এটা। এখানে আপনার ভেতরে আট থেকে দশজন ইজিলি থাকা যায়। তো জুমঘরে হচ্ছে আপনি বাইরে বসার জন্য মাচাং, আর এখানে হচ্ছে আপনাকে ককসিট দেওয়া হবে বসানোর জন্য। আর এটার ওয়াশরুম হচ্ছে আপনার কমন ওয়াশরুম জুমঘরে, ওই যে ওই পাশে একটু হেঁটে যেতে হয়, পাশাপাশি কমন ওয়াশরুম। আপনি জুমঘরে আসলে এখানে গোসলের কোনো ফেসিলিটি নাই, বাট জুমঘরে আপনি ওয়াশরুমের পানি পাবেন বা আর হাত মুখ ধোয়ার ফ্রেশ হওয়ার জন্য পানিটা পাবেন। এটা হচ্ছে জুমঘরের ফেসিলিটি। এটা হচ্ছে আমার আর একটা জুমঘর, বাট ওটাতে লোকজন আছে এখন। তো যে জুমঘরের কথা বলতেছি এটা হচ্ছে আমার এই জুমঘরটা। এটার ভিউ আসলে মাশাআল্লাহ আমাদের সব জুমঘরের সব ঘরেরই ভিউ ভালো। তো এর মধ্যে এটার একটু এটার আকর্ষণ একটু বেশি আর কি। এই আমার এই জুমঘরটা হচ্ছে, এই জুমঘরটা থেকে আপনার ওই পাশে একটা মাতামুহুরী নদী আছে, ওইটা ক্লিয়ারলি এখান থেকে কি দেখা যায়। তো এটার ভিউ আল্লাহর রহমতে আমার অনেক সুন্দর। আর বিশেষ করে হচ্ছে এই গাছটা, এই গাছটা হচ্ছে আমার এই জুমঘরের বেস্ট একটা ইয়া আর কি।
কি গাছ ভাই এটা?
এটা হচ্ছে আপনার গামারি গাছ আর কি।
গামারি গাছ।
জি জি, গামারি গাছ।
এই ঝুমঘরটা একটু দেখ,
তো আর এই পাশে হচ্ছে আমার কলা গাছ, এখান থেকে চাইলে জুমঘরে দাঁড়িয়ে কলা খাওয়া যাবে, সমস্যা নাই। আর এটা হচ্ছে জুমঘর আপনার।
এখানে কয়জন থাকতে পারে ভাই?
এখানে হচ্ছে আট থেকে আপনার এই জুমঘর হচ্ছে, আমি আপনাকে একটু দেখাই। এখানে কিন্তু আমাদের আগে কারেন্ট ছিল না, এখন কিন্তু কারেন্ট আছে, কারেন্ট আছে আপনার বিদ্যুৎ আছে। তো এখানে আপনার আট থেকে দশজন ইজিলি জুমঘর থাকা যায়, বিশেষ করে আটজন হলে একটু ইজি হয়। তো সেদিক দিয়ে আপনার খরচটাও কমে আসে যদি আটজন থাকে। যদি আপনার সেক্ষেত্রে দুইজন হয় সেক্ষেত্রে একটু কস্টিং বেশি পড়ে। আবার যদি আপনার চারজন বা ছয়জন এরকম হলে আমরা জুমঘরের ভাড়া নিয়ে হচ্ছে দুই হাজার টাকা। আপনার যদি ছয়জনের উপরে হয়ে যায় সেক্ষেত্রে আমরা আড়াইশো টাকা করে ভাড়া অ্যাড করি। জুমঘরের ভেতরে পোকামাকড়ের কোনো সমস্যা হয় না। এই রুমটা হচ্ছে ইব্রাহিম ভাই আসছে আমার কাছে, এই রুমটাই ইব্রাহিম ভাই উঠছে। তো কটেজের হচ্ছে, এই কটেজের আমাদের প্রাইস হচ্ছে চার হাজার টাকা। এই কটেজের প্রাইস হচ্ছে চার হাজার টাকা। আপনি চার থেকে ছয়জন ইজিলি কটেজে থাকতে পারবেন। তো এই কটেজের সুবিধা বলতে আমি বলি আপনাদেরকে যে এখানে হচ্ছে আপনি রুমের সাথে এটা ভেতরে ম্যাট্রেস দেওয়া, তো ছয়জন থাকা যায়। আর বিশেষ কারণ হচ্ছে অ্যাটাচ ওয়াশরুমটা। আপনার কটেজের ফেসিলিটিটা হচ্ছে অ্যাটাচ ওয়াশরুম, আপনি আনলিমিটেড পানি পাবেন, বা ওখানে আপনার সাবান, শ্যাম্পু, ব্রাশ, টাওয়াল এগুলো থাকবে।
তো এই যে আমার সামনে এখন যে রিসোর্টটা দেখতে পাচ্ছেন মিরিঞ্জাভ্যালি রিসোর্ট, এটি হচ্ছে সব থেকে মোস্ট পপুলার, সব থেকে ফার্স্ট এই পাহাড়টিতে, মিরিঞ্জা পাহাড়টিতে রিসোর্টটি করা হয়। এই মিরিঞ্জাভ্যালি রিসোর্টের সাথেই কিন্তু ওই যে দূরে লেখা আছে দেখতে পাচ্ছেন maraingchahill, এই সেই maraingchahill রিসোর্টটা। মিরিঞ্জা ভ্যালিতে ওঠার সর্ব ফার্স্টে আপনাদের এই রিসোর্টটি চোখে পড়বে, যেটা হচ্ছে মেঘকুঞ্জ রিসোর্ট। এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে মেঘকুঞ্জ রিসোর্টের। আপনারা যারা এই রিসোর্টটি বুকিং দিতে চাচ্ছেন অবশ্যই এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, এই যে নাম্বার দেওয়া আছে। পুরো আমার সামনে হচ্ছে একটা রিসোর্ট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে maraingchahill নাম। এটা কিন্তু অনেক সুন্দর একটা রিসোর্ট। এটা হচ্ছে আপনার আপাতত বন্ধ এখন। তো এখানে হচ্ছে এন্ট্রি পয়েন্ট হচ্ছে সকাল আটটা থেকে পাঁচটা পর্যন্ত আপনি ঢুকে হচ্ছে ভিডিও টিডিও করতে পারবেন, প্লাস ছবি তুলতে পারবেন। আর তাছাড়া যারা এখানে গেস্ট আছে তারা তো এনি টাইম ঢুকতে পারবে, এনি টাইম হচ্ছে ছবি টবি তুলতে পারবে। তো এখানে হচ্ছে ওদের নাম্বার দেওয়া আছে এই যে মারাইংসা হিলের, তো ওদের সাথে কন্ট্যাক্ট করে আপনারা এটা বুকিং করতে পারেন। এখানে মূলত দুইটা পট রুম আছে, অনেক সুন্দর। তো আমার সামনে হচ্ছে ডি ঝুরি নামে একটা রিসোর্ট আছে। তো এই রিসোর্টের ভিতরে আমরা ঢুকতেছি। এটা হচ্ছে আপনার ওদের নাম্বার দেওয়া আছে zero nine two six two zero eight two five seven, এই নাম্বারে কন্ট্যাক্ট করে ওদের সাথে বুকিং দিতে পারেন। তো আমরা একটু ভিতরে যেয়ে দেখানোর ট্রাই করি আপনাদেরকে। এদিকটাতে মূলত হচ্ছে অনেক সুন্দর একটা ভিউ দেখা যায়। আর এদিকে হচ্ছে ওদের একটা কটেজ আছে, পারে নিচে আরো দুই তিনটা আছে, জুমঘর আছে ওদের, এগুলো আপনারা থাকতে পারেন এই কটেজগুলোতে। এখানে একটা কটেজ আছে। দেন হচ্ছে আমি একটু নিচে যেয়ে আপনাদেরকে দেখানোর ট্রাই করি। এই রাস্তাগুলো কিন্তু একদম মাটির রাস্তা, আপনারা একটু সেফলি নামার চেষ্টা করবেন। এখানে হচ্ছে ওদের একটা কটেজ আছে, অনেক বিগ সাইজের কটেজ মেবি এটা। ঘর আছে একটা, জুমঘরটাও থাকতে পারেন আপনারা চাইলে। এই হচ্ছে সেই কটেজ, অনেক সুন্দর কিন্তু এই কটেজটা।
এই যে এদিকে আর কি দেখতে পাচ্ছেন রং করছে, এটা মেবি নতুন। ও না, এটা এখনো করতেছে, এখনো হয়নি এটার কাজ, কাজ এখনো করতেছে মূলত।
আসসালামু আলাইকুম। আমাদের এখানে কটেজ আছে একটা, ওইটার দাম হচ্ছে সাত হাজার টাকা। ওইটা অলরেডি নয় তারিখ পর্যন্ত বুকিং হয়ে গেছে। এর বাদে আমাদের পাঁচটা জুমঘর আছে। আপনার একটা হচ্ছে বড় জুমঘর, ওইটার দাম হচ্ছে পঁচিশশো টাকা, আর ওগুলো হচ্ছে দুই হাজার করে। ওই দুই হাজারগুলোতে আপনার আটজন থাকতে পারবেন। এ যেটা বড় আছে ওইটাতে আমরা তেরো চোদ্দো জনের গ্রুপ হইলে ওইটা বুকিং দিই।